চাঁদপুর ৩ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শেখ ফরিদ আহমেদ মানিক নিজ দলের কয়েকজন কর্মীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন। শুক্রবার রাতে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ৫ জন ছাত্রদল কর্মীকে পুলিশে সোপর্দ করা হয়েছে। আটককৃতরা হলেন নাহিদুল ইসলাম জনি, মোবারক হোসেন ব্যাপারী, জনি গাজী এবং মনির ও ফাহিম। তাদেরকে মডেল থানায় হেফাজতে রাখা হয়েছে। মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফয়েজ আহমেদ বলেছেন, আটকদের বিরুদ্ধে যাচাই বাছাই শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, যারা আতঙ্ক সৃষ্টি করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। নির্বাচনের পরবর্তী সময় এমন পদক্ষেপ প্রদর্শন করে যে নবনির্বাচিত এমপি শৃঙ্খলা রক্ষায় দৃঢ় অবস্থান নেবেন। এ ঘটনায় স্থানীয় মানুষদের মধ্যে সতর্কতা দেখা দিয়েছে। এবার দেখা যাবে এই পদক্ষেপটা কত কার্যকর হবে এবং নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ পুনরায় ফিরবে কিনা। এমন পরিস্থিতি চাঁদপুরে বিরাজ করছে এখন। নির্বাচন পরবর্তী বিশৃঙ্খলা রোধে নজরদারি জোরদার করা হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম আমি শম্পা আক্তার। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।